Chattogram কাস্টমসের সফটওয়্যার জটিলতায় চরম ভোগান্তিতে ব্যবহারকারীরা। এই মুহূর্তে Chattogram কাস্টমসের সামনে আছেন রিপোর্টার ফেরদৌস লিপি, সরাসরি যাচ্ছি তার কাছে। লিপি,
আজও Chattogram কাস্টমসের যে সার্ভার জটিলতা অর্থাৎ সফটওয়্যারের যে ভোগান্তি সেটা কাটেনি এবং আমরা যখন এসেছি তখনও কিন্তু সিএনএফ এজেন্ট সহ যারা Chattogram কাস্টমসে এইসব বিল অব এন্ট্রি দাখিলের কাজ করেন তারা কিন্তু রাজস্ব কর্মকর্তাদের টেবিলে টেবিলে উপচে পড়া ভিড় আমরা দেখেছি এবং বলছেন যে সকাল 9টা পর্যন্ত কিছুটা সার্ভার ছিল, কিন্তু তারপরে আসলে 10টার দিকে আবার যে সার্ভারের সমস্যা সেটা শুরু হয়েছে। অর্থাৎ বলতে পারেন যে এই চলতি সপ্তাহে পুরোটা সময় অর্থাৎ প্রতিদিনই আসলে এই যে সার্ভার জটিলতা সেটার মধ্য দিয়ে Chattogram Customs হাউসকে যেতে হয়েছে। এবং যদিও কর্মকর্তারা বলছেন যে গতকাল অর্থাৎ গতকালে কিছুটা তারা বিল অব এন্ট্রি যেটা দাখিল সেটা করতে পেরেছে, যেটা আসলে গত মঙ্গলবার ছিল 800-র মতো, সেটা গতকাল প্রায় ১৫০০-এর মতো করতে পেরেছেন এবং সেই কাজটা আসলে করতে হয়েছে সন্ধ্যা 7টার পর আসলে তারা করতে পেরেছে, কিন্তু আবার রাত 9টার দিকে আবারও সার্ভারের যে জটিলতা সেটা শুরু হয়। এবং এই ক্ষেত্রে যারা বন্দরের বিশেষ করে কাস্টমসের যারা ব্যবহারকারী অর্থাৎ এর সাথে যারা যুক্ত তারা বলছেন যে এই যে সার্ভার জটিলতার কারণে তাদের কিন্তু যে কাজ ভোগান্তি, আর্থিকভাবে যে ক্ষতি সেটা পড়তে হচ্ছে, বিশেষ করে যে ঠিক সময়ে যে পণ্য খালাস করতে না পারায় বন্দরের যে ড্যামারেজ সেটা গুনতে হচ্ছে এবং সেটা আসলে কখন ঠিক হবে সেই বিষয়ে আসলে একদম নিশ্চয়তা দিতে পারছে না। এবং Customs কর্মকর্তারা বলছেন যে আপগ্রেডেশনের সফটওয়্যারের হয়েছে তা আসলে পুনরায় কাজ করতে কিছুদিন সময় লাগবে। তারা আশা করছেন যে আগামী শনি অথবা যে রোববারে সেটা ঠিক হতে পারে। এবং ব্যবসায়ীরা বলছেন যে আসলে একটা বিকল্প ব্যবস্থা রেখে যে আপগ্রেডেশনের কাজ সেটা করা উচিত। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত Chattogram Customs থেকে সর্বশেষ।
Chattogram কাস্টমসের সফটওয়্যার জটিলতার সর্বশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী ফেরদৌস লিপি।